সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের অভিনন্দন ও শুভকামনা। আজ বাংলা প্রথম পত্র অবজেক্টিভ প্রশ্নের সমাধান দেওয়া হলো। ক্রেডিট অবশ্যই উদ্ভাসের প্রাপ্য। তো বিভিন্ন বোর্ডের পরীক্ষার্থীরা অবজেক্টিভ প্রশ্নপত্রের সমাধান মিলিয়ে নাও। আমরা সব প্রশ্নের সমাধান দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের অভিনন্দন ও শুভকামনা। আজ বাংলা প্রথম পত্র অবজেক্টিভ প্রশ্নের সমাধান দেওয়া হলো। ক্রেডিট অবশ্যই উদ্ভাসের প্রাপ্য। তো বিভিন্ন বোর্ডের পরীক্ষার্থীরা অবজেক্টিভ প্রশ্নপত্রের সমাধান মিলিয়ে নাও। আমরা সব প্রশ্নের সমাধান দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।